হ্যালো বেবি, এটা কি বলছো তুমি? এটা কি করে সম্ভব? হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তাই বলে তো এটা নয় যে তুমি যা বলবে আমাকে তাই করতে হবে। কি হয়েছে রে? আরে দেখ না, গার্লফ্রেন্ড বলছে যে তাকে বিয়ে করতে হলে নাকি তোকে মেরে ফেলতে হবে, আবার তার জন্য আমাকে এক লাখ টাকাও দেবে। হ্যাঁ, আমাদের বন্ধুত্ব এত সস্তা নাকি? হ্যাঁ ঠিকই বলেছিস, আমাদের এতদিনের বন্ধুত্ব নষ্ট করার চেষ্টা করছে। এইরকম কত মেয়ে আসবে আর যাবে, কিন্তু আমাদের বন্ধুত্ব সবসময় অটুট থাকবে। এখন থেকে আমি আর ওর কথা ভাববো না, একদমই ভাববো না। আচ্ছা চা খাবি তো? চা আনবো? হ্যাঁ আন। আচ্ছা এনে ধর চাটা। আবার কে ফোন করলো? হ্যালো, হ্যাঁ তুমি মজা করছিলে? আমাদের বন্ধুত্ব কতটা গভীর তা দেখার জন্য? কিন্তু সেটা তুমি আগে বলবে তো। আরে এরকম করে দেখার কি আছে, তোর গার্লফ্রেন্ডটা শুধু মজা করছিল, চিল, কিছু কোনো ব্যাপার না। এরকম করে বুক জ্বালা করছে কেন? Sorry bro, sorry.
মানে?
তো নষ্ট করার চেষ্টা করছে। এরকম কত মেয়ে আসবে আর যাবে, কিন্তু আমাদের বন্ধুত্ব সবসময় অটুট থাকবে।